এই ধ্বংসযজ্ঞ ঠিক করতে জনগণেরই টাকা লাগবে, শত শত কোটি টাকা।
Dainik ShikshaTotthow।
আসছে, এটা হচ্ছে বিটিভি ভবন, হ্যাঁ, সদর দপ্তরে চারিদিকে প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ। এই পরিবেশের সমস্ত বিল্ডিংগুলোতে দুর্বৃত্তরা ধ্বংস চালিয়েছে। এই যে সুন্দর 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 ফুল, ফুলের সারি, এই ফুল সারি আর দেখা যায় না, ভিতরে ঢুকলেই হু করে কান্না চলে আসবে। একদম ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে, পুরো সব ছাই হয়ে আছে। এই বিটিভি ভবনের অধিকাংশ ঘর, অধিকাংশ দপ্তর, হ্যাঁ, বঙ্গবন্ধু মিউজিয়াম এবং বঙ্গবন্ধু কর্নার এবং মিউজিয়াম ধ্বংস হয়ে আছে। কিন্তু বাইরের প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। এই যে দেখা যাচ্ছে কত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, এই যে ফুল আছে, ফুলের সুন্দর, এই যে দপ্তরের পাশে ফুল।
জাতীয় মুক্তিযোদ্ধা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিটিভি পরিদর্শনে যাই। বিটিভি ভবন পরিদর্শন করে এবং বিটিভির গেট দিয়ে ঢুকলেই ডানে বামে শুধু পোড়ানোর দৃশ্য নজরে পড়বে। হাতের ডাইনে পোড়ানো গাড়ি, বামে পোড়ানো গাড়ি, প্রত্যেকটা ভবনের আসবাবপত্র গ্লাস ভেঙে চুরমার করে রেখেছে দুর্বৃত্তরা। ভিআইপি গেস্টরুমও আগুনে পুড়েছে, ধ্বংস করেছে গোটা বিটিভি ভবনের বিভিন্ন দপ্তর এবং বিভিন্ন জায়গা পুড়ে কয়লা করে রেখেছে তারা। বিটিভির ধ্বংসস্তূপের এই অবস্থা পরিদর্শন করে গেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে এসেছেন তদন্ত কমিটির কর্মকর্তারা। এখন তদন্ত কমিটির কর্মকর্তারা কি বলেন সেটা আমরা জানব।
একটা রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভি বাংলাদেশের প্রথম গণমাধ্যম, কারণ এটাকে যেভাবে ধ্বংস করা হয়েছে, যারা মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাস করে না, তারা এদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, তারাই একমাত্র পারে এটাকে ধ্বংস করার জন্য। কারণ আমরা সারা বাংলাদেশে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, কারণ আমরাও রাজনীতি করি, আন্দোলন করি, কিন্তু হত্যাকাণ্ড, ধ্বংসযজ্ঞ এটা কখনো কিন্তু এভাবে চালাই না। কারণ আমাদের দেখে অত্যন্ত কষ্ট লাগছে। মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে পরিদর্শন করেছেন, কারণ এটা তো জনগণের সম্পদ, আমরা কেন এটাকে ধ্বংস করব? আমরা আন্দোলন করতে পারি, আমাদের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এটা কখনো করে নাই। আমার বিশ্বাস এটা যারা দুষ্কৃতকারী, যারা জঙ্গি, যারা মৌলবাদ, তারাই কিন্তু এটা করেছে। যারা মানে বাংলাদেশ টেলিভিশনে কোথায় কি আছে তারা আগে থেকেই জানছে, তাছাড়া এটা এইভাবে ধ্বংস করা কখনো সম্ভব না। সেই জন্য আমরা সকলে এটা নিন্দা করি, কারণ এই ধ্বংসযজ্ঞ ঠিক করতে জনগণেরই টাকা লাগবে, শত শত কোটি টাকা এটা ক্ষতি ফেলেছে। কারণ এখানে সেই জন্য আমি মনে করি, আর রাজনীতি করলে আমরা এই ধরনের মনোবৃত্তি নিয়ে কখনো আমাদের করা উচিত না বলে বিশ্বাস করি। আপনারা সাংবাদিক সমাজ, আপনাদের একটা বিবেক আছে, সেই বিবেকের কারণে আপনারাও বুঝতে পারেন। জি জি জি, পাকিস্তানের প্রেতাত্মারা তারা এটা করেছে, যারা এখনো বাংলাদেশ স্বাধীনতাকে স্বীকার করে না। সেই জন্য আপনাদের বিবেক দিয়ে প্রশ্ন করেন। সাংবাদিকদের আমরা সম্মান করি। আজকে যে সকল সাংবাদিক মারা গেছে, যে সকল ছাত্ররা মারা গেছে, তাদের আমরা আত্মার মাগফিরাত কামনা করি। আর আমাদের সত্যি অত্যন্ত কষ্ট হচ্ছে, কারণ এই ধ্বংসযজ্ঞ দেখে আমাদের কান্না পাচ্ছে জীবনে। এখানে এসে কিন্তু আমরা গান করেছি, সে গান করেছি, তখনকার যে পরিবেশ পরিষ্কার যেটা দেখলাম, এটা আসলে চোখে না দেখলে, বাংলাদেশের জনগণ যদি চোখে দেখতো তাহলে এটা তাদেরও অত্যন্ত কষ্ট লাগতো। সেজন্য আমি মনে করি এটা ছাত্রদের আন্দোলন কিন্তু সরকার মেনে নিয়েছে। সেজন্য আমি মনে করি ছাত্রদের নামে তাদেরকে ব্যবহার করে যারা এই কর্মকাণ্ড চালিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। সেজন্য আমি আপনাদেরকে জনগণই বিচার করবে ইনশাল্লাহ মনে করি আর কি। আপনারা সকলেই বিবেকবান মানুষ, আপনাদের কলম থেকে আপনারা লিখবেন যে কতটা ক্ষতি সরকারের ক্ষতি করেছে। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অন্তত এইগুলো লিখবেন, কারণ অন্তত পুনরায় যেন এই ধরনের পুনরাবৃত্তি না ঘটে, সেই জন্য সেই আহ্বান আমি জানাচ্ছি। আমরা সংসদীয় কমিটির পক্ষ থেকে এটা আমরা তদন্ত সাপেক্ষে আমরা দেখব কতটা ক্ষতি হয়েছে, কী পরিমাণ ক্ষতি হয়েছে, কত টাকা লাগবে। মোটামুটি সরকারের কাছে আমরা বলবো যে আবার এই প্রতিষ্ঠানকে আবার যাতে সুন্দরভাবে আগের মতো করা যায়। সেজন্য এখানে যারা সাংবাদিক ভাইরা এসেছেন এবং বিটিভির সকল কর্মকর্তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। সংসদের সকল কর্মকর্তা যারা এসেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসলে আমরা সকলেই মিলেমিশে দেশকে রক্ষা করি, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি, শেখ হাসিনা যাতে করে এই দেশের এই অবস্থা থেকে আবার মানুষের আস্থা ফিরিয়ে আনতে পারে, আমরা এই বিশ্বাসটুকু আমরা রাখি। অন্তত আবার যাতে দেশে আগের মতো সম্পূর্ণ পরিবেশ শান্ত হয়। আমরা আল্লাহ পাকের দরবারে বলি, আল্লাহ পাক তুমি দেশকে শান্ত করো, দেশে শান্তি আনো, এটি আমার অন্তরে আমি রাখি। ধন্যবাদ সকলকে। খুদা Hafez.
কমিটির সভাপতি জনাব তার নেতৃত্বে আমরা গণমাধ্যমের যেহেতু আমরা দায়িত্বে আছি, আমরা মনে করেছি যে আগে আমরা বিটিভিটা দেখে আসি কি অবস্থা হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখে গেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আয়োজন করেছেন। আমরা এসেছি এই দেখে ক্ষয়ক্ষতি আমরা তদন্ত সাপেক্ষে আমরা চেষ্টা করবো একটা রিপোর্ট তৈরি করার। তো আমি প্রথমে একজন মানুষ, এই দেশের একজন নাগরিক, একজন নাগরিক হিসাবে আমি খুবই মর্মাহত হয়েছি, কষ্ট পেয়েছি। পরে আমি একজন গণমাধ্যম কর্মী, সেই হিসেবে আমার গণমাধ্যমে এই ধরনের হামলা, সেটিতে আমি মর্মাহত হয়েছি, খুবই কষ্ট পেয়েছি। প্রথম কথা হচ্ছে গণমাধ্যম মানুষের জন্য কাজ করে, গণমাধ্যম দেশের জন্য কাজ করে, এবং গণমাধ্যম কর্মী তারাও কিন্তু কোনো দলের হয়ে কাজ করে না, তারা কিন্তু মানুষের কাছে সংবাদটি পৌঁছে দেওয়ার জন্য কাজ করে। আমার গণমাধ্যম কর্মী কয়েকজন নিহত হয়েছেন, অনেক গণমাধ্যম কর্মী আহত হয়েছেন। যারা নিহত হয়েছেন তাদের আমি আত্মার মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই, এবং যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছেন যে তিনি সেগুলো দেখবেন। তিনি কিন্তু কোনো দলের কথা বলেননি, তিনি বলেছেন এই আন্দোলনকে নিয়ে, এই আন্দোলনকে ব্যবহার করে যদি সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয় সে দায়িত্ব তিনি নিয়েছেন, কিন্তু কোনো দুষ্কৃতিকারীর দায়িত্ব তিনি নিতে পারেন না একজন দেশের নেত্রী হিসেবে। এবং আমরাও মনে করি যে সাধারণ ছাত্রছাত্রীরা যে আন্দোলন করেছে, তারা আন্দোলন করেছে, কিন্তু তারা কোনো রাষ্ট্রীয় সম্পদে আগুন লাগাতে পারে না, তারা কোনো মানুষ হত্যা করতে পারে না। তাহলে এই হত্যাগুলো কে করেছে? বাংলাদেশ টেলিভিশন রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ, এটা কিন্তু কোনো দলের সম্পদ নয়। এই টেলিভিশনে আজকে আমরা যা দেখেছি, প্রত্যেকটা কামরা, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা যে ইউনিট ছিল, প্রত্যেকটা যে স্টুডিও ছিল, আমরা এখানে টকশো করতে আসি, আমরা এখানে আলোচনা করতে আসি, এই সবগুলো পুড়ে ছারখার করে দিয়েছে। এটি আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমি আমার মনে, আমি বলবো যে আমার অন্তরে আঘাত লেগেছে, যেটি আমার মানুষ হত্যার জন্য যেমন আমার লাগে, আমার যে কর্মস্থল, আমি মনে করি আমার সাংবাদিক ভাই বোনেরা এখানে কাজ করেন, এবং শুধু বাংলাদেশ টেলিভিশন না, বিভিন্ন গণমাধ্যমে হামলা হয়েছে, বিভিন্ন গণমাধ্যম কর্মীর উপর হামলা হয়েছে। এই আক্রোশটা কেন? কারণ কোনো ছাত্রছাত্রী গণমাধ্যমের উপর হামলা করতে পারে না। তো মাননীয় প্রধানমন্ত্রী যেটি বলেছেন এবং আমাদের সংসদীয় কমিটির সভাপতিও বলেছেন যে দুষ্কৃতিকারীদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে, তাদের বিচার করা হবে। এই টেলিভিশনকে উঠে দাঁড়াতে আমি জানি অনেক সময় লাগবে। আমরা যারা দেখেছি, আমরা বলছিলাম যে এইগুলো যে আবার ঠিক করে আগের মতো হাজার হাজার কোটি টাকা ব্যয় হবে, হাজার হাজার মানুষের পরিশ্রম হবে, সেগুলো হলো। কিন্তু যে ক্ষয়ক্ষতি হয়েছে, যে আমাদের যে মানবিক যে আঘাতটি এসেছে, আমাদের যেই টার্গেট ছিল টার্গেট ছিল এখান থেকে সম্প্রচারের মাধ্যমে সরকার পতনের আন্দোলন, এটা কোনোদিন কোনো ছাত্রছাত্রী করতে পারে না। তো এইটা কারা করেছে? যারা এই স্বাধীনতায় বিশ্বাস করে না, যারা একাত্তরে পরাজিত হয়েছিল, যারা এদেশের উন্নয়নকে বিশ্বাস করে না, যারা মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন তার এই উন্নয়নকে বিশ্বাস করে না, এই তারাই কিন্তু এই হামলাটি চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমাদের সব দাবি মেনে নেওয়া হয়েছে, সব দাবি মেনে নেওয়ার পরেও তাদের কিসের আন্দোলন? তারা আন্দোলনে এখনও ডাক দিচ্ছে। ছাত্রছাত্রীদের খেয়াল করতে হবে, তাদেরকে ভাবতে হবে যে তাদের ঘাড়ে পা দিয়ে তাদের আন্দোলনেরকে ব্যবহার করে কারা এটি সরকার উৎখাতের আন্দোলনে নিয়েছে, কারা জনগণের সম্পদ নষ্ট করেছে এবং কাদের মানুষকে কারা হত্যা করেছে। আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ড নিন্দা জানাই, প্রত্যেকটা মানুষ খুবই মানুষ, যে কোনো মানুষের মৃত্যুকে আমরা নিন্দা জানাই, আমরা শোক জানাই এবং আমরা মনে করি যে এই ধরনের কাণ্ড, এই ধরনের ভয়াবহ তাণ্ডব চলতে পারে না। একটি স্বাধীন দেশে এই ধরনের কাণ্ড, তৎপরতা, অপতৎপরতা চলতে দেওয়া যায় না। আমি বলবো সবাইকে যে সতর্ক হন, আর যারা ছাত্রদেরকে উস্কিয়ে দিচ্ছে আমি মনে করি তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। যারা বাইরে বসে, দেশের বাইরে বসে নিজেরা সুরক্ষিত থেকে, নিজেদের সন্তান সুরক্ষিত থেকে অন্যদেরকে উস্কে দিচ্ছে, এগিয়ে যাও, এগিয়ে যাও, আর একটু যাও, এরকম, এরা কারা? এগুলোও ছাত্রদের ভাবতে হবে যে তারা তো খুব বহাল তবিয়তে আছে, তারা সুরক্ষিত আছে। এই যারা যার যায় সে বুঝে। একটা সন্তান যাওয়ার পরে তার বাবা মা বুঝে যে তার কি গেছে, কি হারিয়েছে। অতএব এই ছাত্রদেরকে বলবো, তোমাদের যে তারুণ্য, সেই তারুণ্যকে অপব্যবহার করতে যাচ্ছে কেউ কেউ, তোমরা সতর্ক হও। এই দেশ তোমাদের চালাতে হবে, এই গণমাধ্যমের দায়িত্ব তোমাদের নিতে হবে, এই রাষ্ট্রের দায়িত্ব তোমাদের নিতে হবে। অতএব তোমরা এই সেভাবে তৈরি হও দেশকে এগিয়ে যাওয়ার জন্য। এই দেশ তোমাদের হাতে যেন নিরাপদ হয়। আমি সবাইকে আহ্বান করব, তোমরা সব কিছু এইসব ধ্বংসাত্মক কার্যকলাপ যারা করছে তাদের তোমরা ব্যবহৃত হইও না, তাদের দ্বারা তোমরা ঘরে ফিরে যাও, তোমরা ঘরে ফিরে যাও। এবং সাধারণ মানুষকে বলবো, দুষ্কৃতিকারীরা যেন কোনো রকম অপতৎপরতা না চালাতে পারে, সবাইকে এই রুখে দিতে হবে। এই বাংলাদেশের অগ্রযাত্রা যেন অব্যাহত থাকে, সেভাবে সবাইকে এগিয়ে যেতে হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তাতে মনে হচ্ছে যারা এই কাজগুলো করেছে তারা আদৌ, আমার কাছে আমি প্রশ্ন রাখছি, তারা আদৌ মানুষ কিনা। এক নম্বর প্রশ্ন হচ্ছে তারা আদৌ মানুষ কিনা। দুই নম্বর প্রশ্ন, তারা আদৌ এই বাংলাদেশকে স্বীকার করে কিনা। তিন নম্বর প্রশ্ন যে তারা এই বাংলাদেশের উন্নয়নে, তারা যে আজকে উন্নয়নের যে মেট্রো রেল, এলিভেটেড এই রোড, আপনার এই যে উন্নয়নগুলো, সেই পদ্মা সেতু, এই উন্নয়নগুলোতে তারা ভোগ করছে কিনা।
আজকে পরিকল্পিতভাবে একজন মানুষ নিজে সুরক্ষিত থেকে লন্ডন থেকে, যার প্রমাণ মিলেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন গণমাধ্যমে তার টেলিফোনের কথোপকথন আপনারা শুনেছেন। সে লন্ডন থেকে নানাভাবে উস্কে দিয়েছে যে বাংলাদেশে তোমরা এই নৈরাজ্য চালাও, বাংলাদেশে যেভাবেই হোক এসব ধ্বংস করো, হত্যাযজ্ঞ চালাও, এবং তার নির্দেশেই কিন্তু আজকে এসব কাজ হয়েছে। আজকে দেখেন নিরপরাধ মানুষ, অনেক মানুষ কিন্তু হত্যার শিকার হয়েছে। আজকে ছাত্ররা কিন্তু এগুলো করে নাই, ছাত্রদের মাঝে তারা ঢুকে গিয়ে একটা ট্রেনিং প্রাপ্ত মানুষ ছাড়া আজকে টেলিভিশনে যে কাজগুলো করা হয়েছে, টেলিভিশনে যে ধ্বংসযজ্ঞ করা হয়েছে, এগুলো কিন্তু একটা মানুষ জানা ছাড়া এই কাজগুলো করতে পারবে না। আপনার নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে যে আপনার কেবল গেছে, এটা কিন্তু সাধারণ মানুষ জানার কথা না, আমার জানার কথা না, আমরা যারা বাইরে তাদের জানার কথা না। এরা জানে কারা? যারা ট্রেনিং প্রাপ্ত তারা জানে যে এই বাংলাদেশ টেলিভিশনকে ধ্বংস করলে বাংলাদেশ অনেকাংশে দুর্বল হবে। তাহলে তারা নিশ্চয়ই ধরে নিতে হবে তারা বাংলাদেশকে স্বীকার করে না, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা 1971-এর পরাজিত শক্তি এবং তারাই কিন্তু নতুনভাবে ষড়যন্ত্র করছে আজকে এই বাংলাদেশের ক্ষতি করবার জন্য। আজকে এই যে ডক্টর ইউনূস সাহেবরা নানাভাবে কিন্তু ষড়যন্ত্র করছে বাংলাদেশকে নিয়ে। তো আমরা আশা করব যারা তরুণ প্রজন্মের যারা ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন তাদেরকে বলবো যে আপনারা আপনাদের সমস্ত দাবি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মেনে নিয়েছেন। আগামী দিনে আপনাদের দ্বারাই এই দেশ পরিচালিত হবে, আপনারাই এদেশের ভবিষ্যৎ, আপনারাই এই দেশের জন্য আগামী দিনে এগিয়ে আসবেন। আপনাদের প্রতি এই সংসদীয় কমিটির পক্ষ থেকে আমাদের আহ্বান থাকবে। আমরা চাই যে আপনারা আবার বই হাতে নেন, আপনারা পড়াশোনায় ফিরে যান। আর ওই যারা সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে, যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে, যারা এই নৈরাজ্যের সৃষ্টি করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সমস্ত মানুষ আজকে শেখ হাসিনাকে, শেখ হাসিনার সরকারকে সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
সম্মিলিত জাতীয় মুক্তিযোদ্ধা ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং বীর মুক্তিযোদ্ধা জিকে বাবুলের নেতৃত্বে 12 সদস্যের এক প্রতিনিধি দল বিটিভি ভবন পরিদর্শন যান এবং তারা বিটিভির এই ধ্বংসযজ্ঞ দেখে কি বলেন সেটা আমরা এখন জানব। ধন্যবাদ।
একজন মুক্তিযোদ্ধা হিসেবে
আমরা বারবার বলেছি রাজাকারের তালিকা বাহির করেন আপনারা, তাদেরকে শাস্তির ব্যবস্থা করেন। কারণ যুদ্ধক্ষেত্রে যখন আমাদেরকে ওরা মেরে ফেলেছে, আমরা তাদেরকে মাফ করে দিচ্ছি। আমরা 2018 সালে যখন quota নিয়ে আন্দোলন হয়, তখন আমরা একটা পরিসংখ্যান নিয়েছিলাম। সরকারের 19,60,000 পোস্ট আছে, সেখানে সরকারের কর্মচারী ছিল 11,33,000। সেই হিসাবে 30% quota আমাদের আসে 3,01,000-এর মতো। তো আমাদের মুক্তিযুদ্ধেই 2 লক্ষ 3 লক্ষ লোকের পোস্ট কিভাবে আমরা ফিল আপ করব? তখন আমরা মাননীয় মন্ত্রী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে সাহায্য নিলাম। স্বাধীনের পরে বঙ্গবন্ধু আমাদেরকে যে quota দিয়েছিল, সেখানে 80% quota মুক্তিযোদ্ধারা গ্রহণ করে স্বাধীনের পরপর। বঙ্গবন্ধু মারা যাওয়ার পর 21শে আগস্টের পর থেকে 1996 সাল পর্যন্ত কোনো quota, কোনো জয় বাংলা স্লোগান, কোনো স্বাধীনতার পরিচয় দেওয়া যায়নি। মাননীয় প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় আসলো, তখন এই quota নিয়ে আমরা এগিয়ে চললাম। তারপরেও 37, 38, 39, 40-এর যে বেচ ছিল, সেই বেচের মুক্তিযোদ্ধার নাতিরা 8% quota পেয়েছে। আমাদের প্রশ্ন, আপনাদের মাধ্যমে আমাদের প্রশ্ন, যে 72 সাল থেকে এই পর্যন্ত কত পার্সেন্ট মুক্তিযোদ্ধা, কতটা quota আমরা পেয়েছি, তা একটু অনুসন্ধান করে নেন। আপনাদের কাছে আমাদের এই অনুরোধ রইল যে এই কোঠায় আজকে আমাদের এই বিভৎস কাহিনী দেখতে হলো, যেই কোঠায় আজকে আমাদের চোখের সামনে দেখতে পেলাম, quota না, কোঠার পিছনে আরও কেউ আছে, সেদেরকে বাইর করতে হবে। সে বাইর করার দায়িত্ব যদি আমাদেরকে দেয়, আমরা মাঠে নামতে এখনো প্রস্তুত। আমরা মরে যেতে পারি, কিন্তু আমাদের আদর্শ এখনো অটুট। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, বঙ্গবন্ধুর ডাকে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু আজকে কষ্ট হয়, আজকে কষ্ট হয় চতুর্দিকে জিনিস দেখতে গিয়ে যে মৃত্যু কেন আমাদেরকে আগে হলো না, কেন আমাদের মৃত্যু আগে হলো না। আজকে আমাদেরকে দেখতে হচ্ছে চোখের সামনে মেট্রোরেল অবস্থা, দেখতে হচ্ছে বিভিন্ন বিভীষিকাময় কার্যক্রম, কিভাবে আমরা সহ্য করতে পারি? সারা 18 কোটি মানুষ, আমরা কয়েকটা মানুষ পারি না এগুলিকে কন্ট্রোল করতে, কেন পারি না? আজকে দেখতে পাচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রেস সেক্রেটারি নাইমুর হোসেন খান, নাইমুর রহমান খান, যখন সে আমাদের সময় পত্রিকা বাইর করতো, সে প্রকাশ্যে মাপ চাইছে, আমার বাবার কাছে আমাকে মাফ করে দেওয়া হোক। আজকে দেখেছি আমাদের নেত্রীর ছোট বোন আপনার মানে ম্যাডাম রেহানা, ওনার ফটো ছবি যাচ্ছে আলাউদ্দিন নাসির, উনি রাজাকারের ছেলে। তারাই তো ভিতর থেকে সমস্ত তথ্য বাইরে পাস করা হচ্ছে, তাদেরকে আমরা কিভাবে বিশ্বাস করতে পারি বলেন?
আমাদের কিছু MP আছে, তারা তারা আমাদেরকে বলে থাকে যে রাজাকারের সন্তান হইলে কি আওয়ামী লীগ করা যাবে না? এবং রাজাকারের সন্তান আমার নবীনগর থানা 481 জন ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, এটার ব্যাপারে আমি প্রতিবাদ করেছি। আমি একজন যুদ্ধ অপরাধী মামলার বাদী, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী যে 149টা রাষ্ট্রে ভিক্ষা না করলে 1 কোটি লোকের খাওয়ান আসতো না, যুদ্ধের সরঞ্জাম আসতো না, তার ফ্যামিলিকে আমি উদ্ধার করেছিলাম এই রাজাকারের হাতে। আমি এই রাজাকারের হাতে মামলা করার পরে 3বার আক্রমণ হলাম। বাংলাদেশ পুলিশ বাহিনী তাদের টাকার কাছে বিক্রি হয়ে আমাকে ফাইনাল রিপোর্ট দেয়, আমি বলে এগুলো নাটক করে, আমি বলে পায়ের মধ্যে নিজে বলে গুলি করি। আমরা খালি পায়ে যুদ্ধ করেছি, আজকে আমরা পায়ে জুতা পরতে পারি। কাদাতে ঘুমিয়েছি, 2 দিনে একবার খেয়েছি, একটা ট্যাবলেট খেয়েও দিন গেছে। পক্ষে, মুক্তিযোদ্ধার পক্ষে সবাইকে নিয়ে আমরা যারা এই ধ্বংসতে জড়িত আছে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আমরা শান্তি পাবো যদি এর পরে যে যারা এগুলি করছে তাদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় এনে পুরা শাস্তি দেওয়া হয়, তাইলে আমরা একটু অন্তত স্বস্তি পাবো।
এই আলামতটা যে হবে এটা টের পাইছি আমি। ট্রেনে যখন আসি মেট্রো রেলে, আমার বসতে দিয়া যেই যায় আমার এই জায়গায় তিনজনই কানে বসে নাই, আবার সে বসে বলল, কিন্তু আমাকে বসতে দেব না। দুইজন ভদ্রলোক আমাকে এই জায়গায় বসতে ঝগড়া করতে যায়, বিপদ ঘটে। এত আগেই আলামত পাইছি যে এই রাজাকাররা এই আরম্ভ হচ্ছে না। ওই ভঙ্গিতে আমার মনে হয় রাজাকার বোঝাই ছিল, কিন্তু সবাইকে আমি বলছি যে ঘটনা তো যাচ্ছে অন্যদিকে, কিন্তু আমরা তো এটা কেয়ার করি, এটাই কেয়ার করা উচিত ছিল। তখন হইতে যদি আমরা সতর্ক হয়ে যাই তাহলে অনেক রক্ষা হইতে পারে। আমরা বিটিভি ভবন যে যাদের সংবাদ সম্প্রচার হয়, যেখান থেকে আমাদের মুক্তিযোদ্ধার কথা বলা হয়, তাদের কি করা, তাদের যে যে জায়গা থেকে ই হয় এটাকে ধ্বংস করে দেওয়া, জ্বালাই পোড়াই দেওয়া, এটা যথাযথ কষ্টের টাকার সম্পদ যারা নষ্ট করছে এদেরকে মাফ করার কোনো উপায় আমরা দেখি না।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.